এবার নদী আর রাস্তা সমান সমান হয়ে গেছে দেখ।
একদম সমান হয়ে গেছে, দেখছিস? চারিদিকে কি জল, দেখছিস?
এখান দিয়ে যাওয়ান যাইতো না।
হাহা,
ও জুম কর, জুম কর, জুম জুম।
নৌকা লাগানো হবে নাকি নৌকা?
হ্যাঁ হ্যাঁ কাকু মেশো কামাই হবে কিন্তু ভালো। একটা নৌকা লাগাও।
হ্যাঁ, আর ডুবে গেছে।
হিরো আইসাছে, হিরো আইসাছে, হিরো আইসাছে। জুম কর, জুম কর, জুম জুম, হিরো আইসাছে,
ডুবে গেছে।
ও বেচারা,
হিরো আসতেছে, হিরো
তাও নামবে না, দেখ তাও নামবে না। এটা কার বর জানি, ইয়ে নাকি রে?
হিরো আলম।
দেখ তাও নামবে না।
ও আরে ব্যালেন্স করতেছে,
ওই চঞ্চল তো, এটা চঞ্চল তো।
ও ব্যালেন্স করতেছে, দেখতে পাচ্ছিস না? গেছে না কোমর মোমর ভিজে সব।
যে হারে জল হয়েছে হবে না।
চল রে চল।
শান্তিপাড়া পুরো ডুবে গেছে, চার চাকাটাও যাবে না, তবুও আসতেছে। নদী পুরো টুকটুকা হয়ে গেছে গা।
তাহলে আমার বাড়ির কি অবস্থা হচ্ছে বুকে?
তোর বাড়ি দেখ ডুবেই গেছে নাকি।
আমার বাড়ির কি অবস্থা?
গোপাল দাকে যায় বল যে বাড়িটা দেখবে। ও চার চাকা দেখো, এটা কি পাক খাচ্ছে জলের ওইটা। শ্মশান পাড়া ডুবে গেছে, শান্তিপাড়াও ডুবে গেছে।
কোথায় শাসন করা দিচ্ছে?
শ্মশান, this is.